বাংলাদেশের দক্ষিণে একটি এলাকা আছে যেখানে মানুষ এখন বলে, ভাই সুন্দরী বউ চাইলে প্রেম না, ইয়াবা ধরো। কারণ একজন ইয়াবা ব্যবসায়ী এমন এক সুন্দরী বউ বিয়ে করেছে যাকে দেখে মানুষ এখন বলে, এই মেয়েটা হানিয়া আমিরের চাইতেও সুন্দর। পুরো পাড়াপড়শি, ক্যাম্পের লোকজন সবাই ডাকে রোহিঙ্গা সুন্দরী ফাইজা। কিন্তু মানুষ ভুলে গেছে এই সুন্দরীর পেছনের বাস্তবতা। যে মেয়েটির হাসি দেখে হাজারো তরুণ ক্রাশ খায়, সেই মেয়েটির স্বামী সেই ইয়াবা ব্যবসায়ী, যার হাতে নষ্ট হচ্ছে শত শত তরুণের জীবন, পুড়ে যাচ্ছে মায়েদের বুক। যে ইয়াবা আজ তরুণদের স্বপ্ন কেড়ে নেয়, পড়াশোনা শেষ করে অন্ধকারে ঠেলে দিচ্ছে, যে ইয়াবা মায়ের বুক খালি করে দিচ্ছে, সেই ইয়াবা, সেই নেশার টাকা দিয়ে বানানো হয়েছে আলিশান বাড়ি। সিসি ক্যামেরা, মার্বেল ফ্লোর, বিদেশি ফ্রিজ, বাথরুমে এখন আয়না, নিজের পাপও যেন ঝলমল করে দেখা যায়। এখন ছেলেরা বলে, ভাই প্রেমে কাজ নাই, ইয়াবা ধরলেই জীবন সেট। এটা হলো আজকের বাস্তবতা, যেখানে মানুষ সুন্দরী বউয়ের জন্য পাপের লাইসেন্স দিতে চায়, কিন্তু কেউ ভাবে না এই সুন্দর মুখের আড়ালে লুকিয়ে আছে শত শত মায়ের কান্না, কত বাবার বুক ভাঙা চিৎকার, আর কত তরুণের নষ্ট ভবিষ্যৎ। যে বাড়িতে আজ ডলারের গন্ধ, সেই বাড়িতেই কালো রক্তের দাগ। যে মেয়েটা আজ ইয়াবা ব্যবসায়ীর বউ, সেই মেয়েটির হাতে হাজারো যুবকের মৃত্যুর চাবি। তবুও মানুষ হাসে, সেলফি তোলে আর বলে, ভাই রোহিঙ্গা সুন্দরী একবার যদি সামনাসামনি দেখতে পাইতাম, দেখতে চাই। এটা হলো আমাদের সমাজ, যেখানে অপরাধের সিংহাসনে বসে সৌন্দর্য আর মানুষ তালি দেয় সেই পাপকে। সত্য কথা হলো, যে সুন্দরী ইয়াবার টাকায় বাঁচে, তার রূপে নেই আলো, আছে অন্ধকার। সে সুন্দর, কিন্তু তার সৌন্দর্য যুব সমাজের ক'ফি'নে রাখা শেষ ফুলের মতো। সৌন্দর্য যদি বিবেককে অন্ধ করে দেয়, তাহলে সেই সৌন্দর্য হলো অভিশাপ। আর যদি এক মাদক ব্যবসায়ীর বউ হয়ে কোনো নারী এমন জীবনযাপন করে, তাহলে সেটা গ্ল্যামার নয়, সেটি সমাজের মুখে এক তীব্র চপেটাঘাত। জানা যায়, কক্সবাজার টেকনাফে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছে এক আলিশান রাজপ্রাসাদ। বাহির থেকে দেখলে মনে হয় কোনো রাজপুত্রের বাসভবন, কিন্তু ভেতরে ভেতরে চলছে ইয়াবার রাজত্ব, মাদকের রাজত্ব, টাকার পাহাড় আর মৃত্যুর কারখানা। বৃহস্পতিবার গভীর রাতে বিজিবির একটি দল সেই রাজপ্রাসাদ ঘিরে ফেলে চারিদিক থেকে। সিসি ক্যামেরা, ওয়াকি টকি, গার্ড সবাই ব্যর্থ হয়ে যায় মুহূর্তেই। ভেতরে লুকিয়ে থাকা শীর্ষ মাদক সম্রাট জুবাইর কৌশলে পালিয়ে যান, কিন্তু ধরা পড়ে তার রানী রোহিঙ্গা সুন্দরী ফাইজা আক্তার, তার সহযোগী আইয়ুব আলী। বিজিবির সদস্যরা একে একে কক্ষগুলো খুলতে শুরু করেন।
তখন যেন চোখে দেখা যাচ্ছিল এক সিনেমার দৃশ্য। হটবক্সের ভেতরে লুকানো ১৯,২০০ পিস ইয়াবা, আলমারিতে গোঁজা ১০,৩০,০০০ টাকা, মেঝেতে পড়া দেশীয় তৈরি ধারালো অস্ত্র, যোগাযোগের জন্য উন্নত মানের ওয়াকিটকি আর মাদক পরিবহনের জন্য বিশেষ বক্স, ব্যাগ ও সরঞ্জাম। সবকিছুই যেন সাক্ষ্য দিচ্ছিল, এই প্রাসাদ শুধু রাজত্বের নয়, এটি ছিল মাদকের সাম্রাজ্য।